সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো আমরা চাকরির ডাক পত্রিকাটি যে সাপ্তাহিক সঠিক কর্মের সন্ধানে চাকরির ডাক পত্রিকাটি রয়েছে সেটি নিয়ে আমরা পর্যালোচনা করে দেখব যে প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে কী কী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে, তা আমরা দেখব এখন। 11 ডিসেম্বর 2020, পত্রিকাটি হচ্ছে 26শে অগ্রহায়ণ 1427 সনের। আমরা দেখব যে এখানে দেখতে পাচ্ছি স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে 66 জনের একটি সার্কুলার বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 1 নম্বর পদে রয়েছে হিসাব রক্ষক 4 জন, অফিস সহকারী 11 জন, অফিস সহায়ক হচ্ছে 51 জন। আরেকটি আমরা দেখতে পাচ্ছি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে সরকারি অধীনস্থ অধিদপ্তরে পদসংখ্যা 27 জন, গাড়ি চালক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 26 জন টেরিটরি ও 57 জন সেলস অফিসার নেবে আকিজ গ্রুপ। শিল্প মন্ত্রণালয়ে 36 জন, যেখানে ল্যাব সহকারী, অফিস সহকারী cum computer operator, glass blower, গাড়ি চালক ইত্যাদি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষে 219 জনের একটি সার্কুলার বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন পদ রয়েছে সহকারী প্রকৌশলী, সিভিল যান্ত্রিক, রিসার্চ ও ডকুমেন্টেশন, সহকারী অথরাইজড অফিসার এবং বিভিন্ন পদে এখানে প্রকাশিত হয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, প্রধান ইমারত পরিদর্শক, ক্যান্টনমেন্ট বোর্ড চট্টগ্রামে 16 জনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংক এশিয়ায় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি Sylhet cantonment public school and কলেজে 22 জনের একটি সার্কুলার প্রকাশিত করেছে, যেখানে প্রদর্শক ও যোগাযোগ প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি যে প্রদর্শক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটি হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, অফিস সহকারী, অফিস সহকারী কাম হিসাব সহকারী, ইলেকট্রিশিয়ান। তারপর দেখতে পাচ্ছি জিরাবো ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, এখানে 22 জনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কাজী ফার্মস গ্রুপে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন, রাজবাড়ী পৌরসভা কার্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। আমরা প্রতি সপ্তাহের মতো এই চাকরি পত্রিকাটিতে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি পত্রিকাতে কিছু পদগুলো বা 6-7টা পদের পরে লেখা আছে যে এরপরে বাকি অংশ পরবর্তী পৃষ্ঠায় কিংবা তৃতীয় পৃষ্ঠা দেখবেন। আমরা বাকি অংশটুকু পরের পেজে আমরা দেখতে পাবো। আপনারা লক্ষ্য করবেন যে এখানে জেলা প্রশাসক সুনামগঞ্জে একটি 51 জনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, যশোর পল্লী বিদ্যুৎ সমিতি, জেলা প্রশাসক গোপালগঞ্জ সার্কুলার প্রকাশ করেছে। Food and agriculture organiser Habiganj পল্লী বিদ্যুৎ সমিতি 10 জনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পদের নাম হচ্ছে বিলিং সহকারী 10 জন।
তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে 2 নম্বর পেজে যে বিজ্ঞপ্তিটি, সেটা হচ্ছে সরকারি অধীনস্থ অধিদপ্তরের যে বাকি অংশটুকু আবেদন প্রক্রিয়া সেখানে লেখা আছে। এখানে প্রথম পৃষ্ঠার পর তারপরে লেখা আছে হচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, যেখানে পরবর্তী পদগুলো এখানে উল্লেখ করা আছে। পুলিশ সুপারের কার্যালয় ভোলা, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ, যে পরবর্তী শেষ পৃষ্ঠার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে তার বাকি অংশটুকু এই দ্বিতীয় পেজে উল্লেখ করা হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, প্রথম পৃষ্ঠার পর বাকি অংশটুকু এখানে উল্লেখ করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছি Bebja public school and college, জেলা প্রশাসক কুষ্টিয়া, জেলা প্রশাসক হবিগঞ্জ। তারপর আমরা দেখতে পাচ্ছি তৃতীয় পেজ, জেলা প্রশাসক Gopalganj, cantonment board Chattogram, Kazi farms group. এখানে মূলত দ্বিতীয় এবং তৃতীয় পেজে পরবর্তী যে আবেদন প্রক্রিয়া, আবেদনের শেষ সময় এবং কিভাবে আবেদন করতে হবে এ বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তারপর দেখতে পাচ্ছি আমরা যশোর পল্লী বিদ্যুৎ সমিতি 2-এ যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, রাজধানী পৌরসভা কার্যালয়ে, রাজবাড়ী পৌরসভা কার্যালয়ে, শিল্প মন্ত্রণালয়ে, স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে, জেলা প্রশাসক Sunamganj, Sylhet cantonment public school and college, Habiganj পল্লী বিদ্যুৎ সমিতিতে। বন্ধুরা, তারপর দেখতে পাচ্ছি বাংলাদেশ শিপিং কর্পোরেশন, ব্যাংক এশিয়ায় চতুর্থ পেজে আমরা দেখতে পাচ্ছি রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে 103 জনের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসক বরগুনাতে 11 জনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জেলা প্রশাসক ঝিনাইদহ, জেলা প্রশাসক হবিগঞ্জ একটি 10 জনের একটি পদসংখ্যার সার্কুলার প্রকাশিত করেছে। আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি একে ড্রাইভার স্থায়ী যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তর এবং বাংলাদেশ পল্লী মঙ্গল কর্মসূচি, Bebja public school and college. দেখতে পাচ্ছি আমরা এখানে জেলা প্রশাসক কুষ্টিয়ায় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পুলিশ সুপারের কার্যালয় ভোলা, তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ মেরিন ACADEMY কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নীলফামারী একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে সেকশন অফিসার, স্টোর অফিসার দুইজন দুইজন করে চারজনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবং আবেদন প্রক্রিয়া এখানে উল্লেখ করা আছে যে লাস্ট ডেট, যে ডেডলাইন চাকরির, সেটি হচ্ছে এখানে উল্লেখ করা হয়েছে। ন্যাশনাল পলিমার গ্রুপে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি ইম্পর্ট্যান্ট একটি Dhaka power distribution DESCO DPDC যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তা হচ্ছে এক্সিকিউটিভ ডিরেক্টর, আরেকটা হচ্ছে এক্সিকিউটিভ ডিরেক্টর আইসিটি অ্যান্ড আরেকটা হচ্ছে টেকনিক্যাল। কাজী ফার্মে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Zirabo cantonment school public school and college একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বন্ধুরা, আমরা আপনাদের সুবিধার্থে পত্রিকাটি আবার আমরা সম্পূর্ণ পত্রিকাটি আমরা রিভিউ করব, আমরা সম্পূর্ণ পত্রিকাটি দেখব। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে পত্রিকাটি জুম করে দেখতে পারেন।
কখন কোন অংশটুকু আপনাদের প্রয়োজন হয় সে অনুসারে আপনারা জুম করে পত্রিকাটি দেখতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরি বিষয়ক ও পড়াশোনা বিষয়ক যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওর জন্য বেল বাটনে ক্লিক করুন। Thank you so much, thanks for watching.